বিসমিল্লাহির রহমানির রাহিম। আজ আলোচনা করব অপ্রাপ্ত বয়সী মেয়েদের নিয়ে পালিয়ে গেলে কি হতে পারে। আপনি যদি একজন অপ্রাপ্তবয়স্ক মেয়েকে নিয়ে পালিয়ে যান বা একটা আপনার সাথে রিলেশন সম্পর্ক আছে, সেই মেয়েকে যদি মেয়ে স্ব ইচ্ছায় নিয়ে বিয়ে করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অপহরণ বা ধর্ষণের মামলায় ফেঁসে যেতে পারেন। তো এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমরা যখন একটা মেয়ের সাথে রিলেশন করি, রিলেশন করার পর দীর্ঘদিন কথা বলাতে মায়া, মমতা, ভালোবাসা কাজ করে। তো কাজ করার পর আমরা একটা সময় গিয়ে সেই মেয়েকে মেয়ের স্ব ইচ্ছায় নিয়ে বিয়ে করার চেষ্টা করি। তো অনেক সময় ছেলের বয়স 21 পার হয়ে যায়, কিন্তু মেয়ের বয়স 18-র নিচে থাকে। কিন্তু মেয়ে তখন টোটালি রাজি থাকে নিজের স্ব ইচ্ছায়, কিন্তু সেই ছেলেটার সাথে যায় এবং কি বিয়ে করে। কিন্তু অনেকেই জানেন না যে 18 বছরের আগে মেয়ের যদি স্ব ইচ্ছাও থাকে, সেটা কোর্ট গ্রহণ করবে না। সেই ক্ষেত্রে ফ্যামিলি যেটা বলবে সেটা গ্রহণ করবে। মেয়ে তখন অপ্রাপ্ত বয়স্ক, তো বাল্য, ঠিক আছে। তো এই জন্য আপনি যদি অপ্রাপ্ত বয়স্ক কোনো মেয়েকে নিয়ে বিয়ে করেন তার ফ্যামিলির অমতে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি অপহরণের মামলায় ফেঁসে যাবেন। মেয়ে যদি কোর্টে গিয়ে নিজে সাক্ষী দেয় যে আমি স্ব ইচ্ছায় সজ্ঞানে আসছি, এরপরেও কিন্তু আপনি অপহরণের মামলায় ফেঁসে যাবেন। এবং কি তার সাথে যদি আপনি তাকে তার স্ব ইচ্ছায় নিয়ে গিয়ে বিয়ে করেন, বিয়ে করার পর আপনি একদিন দুই দিন থাকলেন, মেয়ের ফ্যামিলি তো অবশ্যই খোঁজাখুঁজি করবে, কিন্তু খোঁজাখুঁজি করে যখন না পাবে তখন তারা আরো খুঁজতে থাকবে। এইভাবে খোঁজার পর একটা সময় কিন্তু পেয়ে যাবে পুলিশ, ওই তদন্তের মাধ্যমে পুলিশ কিন্তু খোঁজাখুঁজি করলে এমন কোনো বিষয় নাই যে পাবে না। পুলিশ খুঁজে এক সময় আপনাকে ঠিকই বের করে নিবে। তো বের করার পর আপনি কিন্তু আরেকটা মামলায় ফেঁসে যাবেন। তার সাথে যে শারীরিক সম্পর্কটা হয়েছে এই জন্য কিন্তু আপনি ধর্ষণ মামলায় ফেঁসে যাবেন। আর আপনি যদি তাকে নিয়ে যান বা তারা যদি ওই মামলাটা মেয়েটাকে পাওয়ার পর নাও করে, তারা অপহরণের মামলা করলে আপনি অপহরণের মামলায় ফেঁসে যাবেন। এই জন্যে কেউ যদি রিলেশন করেন অবশ্যই আপনার মাথায় চিন্তা ভাবনা করবেন, অপ্রাপ্ত বয়সী মেয়ের সাথে যদি কারো সম্পর্ক থাকে, আপনি কোনোভাবেই নিজে ইচ্ছায় মেয়ের ফ্যামিলির অমতে মেয়েকে নিয়ে পালিয়ে বিয়ে করার সিদ্ধান্ত নেবেন না, তাহলে কিন্তু আপনি বিপদগ্রস্ত হতে পারেন। এবং আরেকটা বিষয় বলি, যেই কাজী অপ্রাপ্ত বয়সী মেয়েকে আপনার সাথে বিয়ে দিল, তারও কিন্তু 1 বছর পর্যন্ত জেল হতে পারে। তো এই জন্যে কাজী এবং কি আমরা যারা ইয়াং জেনারেশন আছি, ভাই ব্রাদার বন্ধু বান্ধব সকলের জন্য অনুরোধ যে অপ্রাপ্ত বয়সী মেয়েদের পালিয়ে বিয়ে করা থেকে বিরত থাকেন এবং কি ফ্যামিলিগতভাবে বিয়ে করা থেকেও যাদের এখনো প্রাপ্ত বয়স্ক হয় নাই বিয়ে করা থেকে বিরত থাকবেন। এখন আমি বলি যে প্রাপ্ত বয়স্ক মেয়েকে যদি আপনি ভাগিয়ে নিয়ে যান তার স্বইচ্ছায়, সেক্ষেত্রেও আপনি একটা বিপদগ্রস্ত হতে পারেন। আপনার বয়স 21 প্লাস, মেয়ের বয়স 18 প্লাস। এরপর হচ্ছে মেয়েটাকে আপনি পালিয়ে নিয়ে বিয়ে করলে, বিয়ে করার পর মেয়ের স্বইচ্ছা, এরপরে আপনি কিভাবে অপহরণে ফেঁসে যেতে পারেন। আমরা জানি যে আমাদের সমাজে বা আমাদের বাংলাদেশ সোসাইটিতে মেয়েরা খুবই ইমোশনাল এবং কি রূপধারী। রূপধারী বললাম কেন, এখন এই রূপ একটু পর আরেক রূপ। অনেক ঘটনা আসলে আমরা আইনের সাথে সংশ্লিষ্ট আছি, তো এই জন্য অনেক ঘটনা দেখে থাকি যেইগুলা দেখে নিজের চোখ দিয়েও পানি ঝরে। কিছু কিছু মুহূর্ত আছে এমন এমন সিচুয়েশন। তো যাই হোক, এই বিষয়টা খুলে বলি যে প্রাপ্তবয়স্ক মেয়ে স্বইচ্ছায় আপনার সাথে যাওয়ার পরেও আপনি কিভাবে ফেঁসে যেতে পারেন। একটা মেয়ে যখন একটা ছেলের সাথে চলে যায়, যদি নর্মালি মেয়ের বাড়ি যদি একটু প্রভাবশালী হয়, ছেলের বাড়ি দুর্বল হয়, সেই ক্ষেত্রে পালিয়ে নিয়ে যায়। আর ছেলের বাড়ি যদি অবস্থা ভালো থাকে, পালিয়ে নিয়ে যাওয়ার কোনো প্রশ্ন ওঠে না, মেয়ের বাবা স্বইচ্ছাই দেয়। কারণ মেয়ের বাবা অন্যের কাজ করলেও সে চায় না যে অন্যের কাজ করা ছেলের সাথে বিয়ে দেবে। তো সে দিনে ঠিক মতো খেতে না পারলেও সে সরকারি চাকরিওয়ালা জামাই খোঁজে। তো এই কথা কাউকে ছোট করে বলছে না, এটা প্রত্যেকটা বেশিরভাগ আমাদের বাংলাদেশের ফ্যামিলিগত সমস্যা। সে তার নিজের দিকে না তাকিয়ে সে একটা ছেলের দিকে বেশি করে তাকায়। তো এখন বলি কিভাবে প্রাপ্তবয়স্ক একটা ছেলেকে আপনি প্রাপ্তবয়স্ক একটা মেয়েকে নিয়েও ফেঁসে যেতে পারেন। আপনি যখন মেয়েটাকে নিয়ে চলে যাবেন, একদিন দুই দিন সংসার করবেন, তো মেয়ের বাবা মা যখন রাজি থাকবে না তখন কিন্তু একটা সময় খোঁজাখুঁজি করবে, খোঁজাখুঁজি করে পুলিশে কিন্তু মেয়েটাকে উদ্ধার করে নিয়ে আসবে। যখন উদ্ধার করে নিয়ে আসবে, আসার পর মেয়েটাকে এই ওই দিয়ে ফুসলে বুঝাবে মা বাবা, বুঝানোর পর মেয়েটা স্বইচ্ছা থাকার পরও যখন আপনার বিপক্ষে রায় দিবে, তখন কিন্তু আপনি ফেঁসে যাবেন অপহরণের মামলা, এবং কি আপনি ধর্ষণ মামলায় ফেঁসে যেতে পারেন। মেয়ে যদি বলে যে সে আমাকে জোর করে নিয়ে গেছে, যখন মা বাবার কাছে চলে আসবে একটা মেয়ে আপনাকে ভালোবাসলে সে যদি থাকতে চাইতো, একটা প্রাপ্তবয়স্ক মেয়ে, মা বাবার কোনো অধিকার নাই তাকে ছিনিয়ে আনার, কারণ এটা তার অধিকার। তো একটা মেয়ে যখন মা বাবার সাথে চলে আসবে তখন আপনি ধরে নেবেন যে আপনার বিপক্ষে কথা বলতে তার কোনো দ্বিধাদ্বন্দ্ব হবে না। এইটাই ম্যাক্সিমাম নারীর ক্ষেত্রে হয় এবং কি আমরা দেখে থাকি যে স্বইচ্ছায় যাওয়ার পরও, এবং কি কোর্ট কিন্তু কারো ইমোশন আবেগ এইগুলো নিয়ে কাজ করে না। কোর্ট কাজ করে কোর্টের প্রমাণের উপরে ভিত্তি করে। কোর্টে সবসময় বলে যে সাক্ষী প্রমাণের ভিত্তিতে এই রায় দেওয়া হলো। তো কোর্টে যদি বুঝতে পারে, কোর্ট কিন্তু ইমোশন আবেগ অনুভূতি এগুলা কখনোই দেখবে না। এই জন্য আপনি কখনো কোনো মেয়ের সাথে রিলেশন করলে, তাকে ভাগিয়ে নিয়ে বিয়ে করলে অবশ্যই সতর্ক থাকবেন। এবং কি যদি কিছু বয়স কম থাকে সেক্ষেত্রে কিভাবে বিয়ে করবেন, এইসব সমস্ত বিষয় নিয়ে ভিডিও দিব ইনশাল্লাহ। আপনারা আইনের বিভিন্ন ভিডিও পেতে বা কি ধরনের ভিডিও লাগবে আপনার সমস্যাগুলি কমেন্ট বক্সে জানিয়ে যান। জমি জমা থেকে শুরু করে আপনার সিভিল ক্রিমিনাল যে কোনো বিষয় আছে আপনি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি সমস্ত বিষয় নিয়ে ভিডিও দেব। এবং কি একটা বিষয় মাথায় ঘুরপাক খাচ্ছে যে বিয়ে করতে যারা প্রাপ্তবয়স্ক এবং কি দুইজনের সম্মতি, তারা কিন্তু চাইলে বিয়ে করতে পারে।
অনেকেই জানেন না কি কি কাগজপত্র লাগবে বা কোথায় গিয়ে বিয়ে করবে। তো আমি এই সব বিষয় নিয়ে খুব শীঘ্রই ভিডিও দিব। আপনারা যদি এইরকম ভিডিও মানে জানতে আগ্রহী থাকেন, কমেন্ট করে জানান, আমি শীঘ্রই এরকম ভিডিও দেব। দীর্ঘদিন ব্যস্ততা থাকার কারণে নিয়মিত ভিডিও দিতে পারছি না। আসলে নিজের প্র্যাকটিস বা পড়াশোনা, রিসার্চ লাইফটা নিয়ে খুবই ব্যস্ত আছি, এই জন্যে আমি তেমনটা ভিডিও দিতে পারছি না। ইনশাল্লাহ নিয়মিত টুকটাক ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমি যেই বিষয়টা আজকে মেন ছিল সেই বিষয়টা আশা করি বুঝাতে পারছি। তো সকলে সতর্কতা অবলম্বন করে কাউকে ভালোবাসলে যদি অপ্রাপ্ত বয়স্ক থাকে, আপনি কখনোই চিন্তাই করবেন না যে তাকে নিয়ে আপনি পালিয়ে বিয়ে করবেন। প্রাপ্তবয়স্ক হলেও যদি মেয়ের ইচ্ছা থাকে, মেয়ে যদি পরে পল্টি না দেয়, এই সমাজে পল্টি দিবে না এমন মেয়ে রেয়ার, 100-এ 1% মেয়ে পাবেন কিনা শিওর নাই। তো এই জন্য পোল্ট্রি দেওয়ার আগে আপনার চিন্তা ভাবনা করবেন যে এই মেয়েকে নিয়ে আসলে আমার ভবিষ্যতে কি হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করি সকলে বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।